আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির একটি লেদারের ব্যাগ। প্রথমে একটি চেম্বার আছে, বিভিন্ন ছোটোখাটো কাগজপত্র বহন করতে পারবেন। 2 নম্বর আরেকটি চেম্বার আছে, বিভিন্ন নোটবুক, বিভিন্ন কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স বহন করতে পারবেন। 3 নম্বর বড় চেম্বার আছে, এখানে একই সাথে দুটি ল্যাপটপ বহন করতে পারবেন। আপনারা ট্যুরে গেলে বিভিন্ন প্যান্ট শার্ট কাগজপত্র বহন করতে পারবেন। 3 নম্বর আরেকটি বড় চেম্বার, 4 নম্বর আরেকটি বড় চেম্বার আছে, এখানে আপনারা এই বড় ফাইল পত্র বহন করতে পারবেন। 5 নম্বর ছোট একটি চেম্বার আছে, এখানে আপনার গোপনীয় কাগজপত্র বহন করতে পারবেন। ব্যাগের পিছনে একটি ছোট পার্ট আছে, এখানে আপনারা গোপনীয় কাগজপত্র বহন করতে পারবেন। ব্যাগের নিচে ফোল্ডিং বড় করা যাবে, আপনারা জায়গা বড় দরকার প্রয়োজন পড়লে করতে পারবেন। এই ব্যাগটি অর্ডার করতে চাইলে আপনারা ইনবক্স করতে পারেন। যারা বাইক রাইড করেন তাদের জন্য বেশ উপযোগী ব্যাগ।